দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন বিচ্ছু। কেউ যদি বিচ্ছু ফ্রাই করে খেতে চান তাহলে এখানে চলে আসতে হবে ফ্লোটিং মার্কেট পাতায়াতে। তারপরে আরো আছে পোকামাকড় দেখো, তারপরে আছে কি মশা। কেউ যদি মশা ভাজি খেতে চান, এই যে বিচ্ছু, এই আছে তেলা পোকা। উরি আল্লাহ, বাঁধন খাবা খাবা তামাম, একটু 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 তামাম, একটু একটু, একটা বিচ্ছু, একটা বিচ্ছু খাও তামাম, একটা বিচ্ছু। এই দর্শক, আমরা এখন আছি থাইল্যান্ডের পাতায়ার ফ্লোটিং ফ্লোটিং মার্কেটে। তো এখানে এসে একটা মজার জিনিস দেখলাম, আপনারা দেখেন, এই যে দেখেন বিচ্ছু, যে বিচ্ছুকে দেখলে আমরা অনেক ভয় পাই, তাই না? অনেক ভয় পাই বিচ্ছু পোকামাকড় দেখলে। আর দেখেন ওরা পোকামাকড় কিভাবে খায়, এই যে দেখেন, এই যে দেখেন। Hello, how much? Fifty baht, fifty gram. আহ এই এই বিচ্ছুগুলো হচ্ছে একশো পঞ্চাশ বাত। হ্যাঁ, একশো পঞ্চাশ বাত করে বিক্রি করছে এই বিচ্ছুগুলো, যেগুলোকে আমরা দেখে ভয় পাই, যেগুলো কামড় দিলে মানুষ মারা যায় যতটুকু আমরা জানি। সেই বিচ্ছু দেখেন কি অবস্থা। তারপর এটা কি পোকা? এটা কি দেখেন, এটা আমাদের বাঁধন, এটা গুরকা পোকা না? হ্যাঁ, তারপর এখানে আছে কি অক্টোপাস, কুমির। এই যে দেখো ক্রোকোডাইল, ক্রোকোডাইলের মাংস, এগুলো হচ্ছে কুমিরের মাংস। ক্রোকোডাইলের মাংস।
ไอ้โกกระไดไอ้โกกระไดนี่พอก
আহ এটা পক,
โกกระไดโกกระไดนี่
দর্শক, কেউ যদি কুমিরের মাংস খেতে চান, এই যে চলে আসতে হবে এই পাতায়ার কি বলে এটা ফ্লোটিং মার্কেটে। এটা হচ্ছে ক্রোকোডাইলের মাংস, হ্যাঁ ওরা বিক্রি করছে এখানে। এই যে দেখো কুমির, কুমিরের মাংস ফ্রাই করছে। হুম, এগুলো হচ্ছে অক্টোপাস। ফ্লোটিং মার্কেটের এই জায়গাটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। থাইল্যান্ডের টিকটকার মেবি। ফ্লোটিং মার্কেটের এই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। বাহ, এগুলো কি original?
Mama price টা বলবো
Seven fifty. Don't touch, don't touch.
Yes, that's Mama না price.
มึงดู
Yes.
প্রাইস
সামনে আছে এই যে ও দেখেন আর্ট করছে একদম, মাশাআল্লাহ কত সুন্দর নিখুঁত কাজ, মাশাআল্লাহ। Very nice, very nice, very nice. চলো চলো, টাইম হয়ে গেছে। হুম, এই মাছগুলো পা দিলে একদম কত কত দেয় না? হ্যাঁ,
খাওয়াইছে না।
এই যে দেখেন এগুলো কিন্তু ফুলের মতো, তাই না? ফুলের মতো না, মনে হচ্ছে যে অবিকল ফুল, কিন্তু এগুলো সাবান। হ্যাঁ, তারপর হচ্ছে নারিকেল, তারপরে হচ্ছে আতা ফল, তারপরে আম, এগুলা সব হচ্ছে, সব হচ্ছে কি,
কিউই, আচ্ছা, গোলাপি কালারটার ফ্রুটের নাম বলি, গোলাপি ফ্রুটের নাম বলি না, এর নাম গাম গাম, গাম গাম ফ্রুট।
এটা আতা ফল না কি গাম গাম? আচ্ছা, এগুলো সব সাবান কিন্তু। এই ইয়া পেমেন্ট করছো? এগুলো নারিকেল, এগুলো হচ্ছে সব নারিকেলের ইয়ে না, এই নারিকেলের মালা দিয়ে তৈরি করা। দেখেন অনেক সুন্দর, এগুলো নারিকেলের মালা,
কি সুন্দর
দেখেন নারিকেলের মালা দিয়ে করা। বাহ, সব নারিকেল সাবানের কেস।
সাবানের কেস এটা।
দেখেন আমরা তো এগুলো ফেলে দিই না, সব কিছু ফেলে দিই, কিন্তু ওরা কিছু ফেলে না। সাবান, এগুলো সব সাবান। কি সুন্দর স্মেল, আহ।